হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। একটু আগে দেখলাম ধবলার ভিডিও, একটু সন্ধ্যা থেকে ব্যস্ত ছিলাম সেহেতু ভিডিওটা দেখা হয়নি। ধবলার ভিডিওটা দেখলাম, সেটা সন্দীপ যেমন বলল যে বিশ্বাস রাখো আইনের প্রতি বা ন্যায্য বিচার আছে, সেই রকম কিন্তু আমাদের ধবলাও কিন্তু একই কথা বলল যে ওর ভিউয়ার্সদের যে তোমরা, আমি ছেলেকে খুব তাড়াতাড়ি আনছি, তোমরা বিশ্বাস করো বা আমি কোন দিক দিয়ে খারাপ তোমরা বিচার করো। ওরও একটা দেখলাম খুব সুন্দর মানে এনার্জি ভিডিও। কারণ হচ্ছে দেখো, ও কোথায় থেকে এত জোর পাচ্ছে জানা নেই, তবে সন্দীপের নিশ্চয়ই ভালো মানুষের সঙ্গে যোগাযোগ করেছে, সেই জন্যই হয়তো সন্দীপেরও জোর আছে। তো যাই হোক, একটাই আশা রাখবো যে ওর ন্যায্য বিচার পাক। আর দ্বিতীয়ত, ভারতীয় আইনের প্রতি প্রত্যেকের আমাদের একটা আস্থা আছে যে না, যেটা ঠিক সেটা হবে। তো দেখা যাক কী করছে। কিন্তু আমি আজকে সন্দীপকে কিছু কথা বলতে এলাম। দেখো, ধবলাকে বলি ঠিক আছে, সন্দীপেরও কিছু যদি ভুল থাকে অবশ্যই বলবো, কারণ হচ্ছে যাকে ভালোবাসি তাকে বলারও আমার মনে হয় অধিকার আছে। যার ভুল দেখবো তাকে তো অবশ্যই বলার অধিকার আছে, কিন্তু যাকে ভালোবাসা হয় সে যদি কোনো ভুল করে অবশ্যই বলার অধিকার আছে। সেটা হচ্ছে এবার শোনা না শোনা তার ব্যাপার, কিন্তু অধিকার আছে। ওকে সন্দীপকে দু তিনটে কথা বলি। সন্দীপ, একবারে মুখ বন্ধ করে থাকলে কি হবে বলো তো? পেয়ে বসবে মানুষ। কিছু কিছু কারণে তোমরা অনেক চেপে যাও, এ চেপে যাওয়া কিন্তু খুবই খারাপ। মানুষকে কিছু না হোক অ্যাটাক না করতে পারো, ফোঁস করো। কারণ হচ্ছে মানুষ যখনই দেখবে নরম মাটি তখন কিন্তু কোপাতে খুব ভালোবাসে। যেমন কিছু কিছু কারণেই হচ্ছে তোমার মা কথা শুনেছে, কিছু কিছু কারণে। যেমন হচ্ছে তোমরা দু তিনটে কারণ এখনও কিন্তু পরিষ্কার করোনি, সেহেতু মাঝে মাঝে যখন দালাল বা ধবলা বলে তখন কিন্তু আমাদের চুপ করে থাকতে হয়। প্রথমত যখন মায়ের কথাগুলো এত কিছু বলল তখন কিন্তু তুমি বলনি, বলনি বলতে তোমার মাও কিন্তু, আমি জানি যে আন্টির এগুলো বলাতে একটা খারাপ লাগে যে আমি কি বলবো আমার ব্যাপারে, আমাকে লোকে খারাপ বলছে, আমি কি বলবো ক্যামেরার সামনে এসে। অনেকে থাকে যে বুক চিতিয়ে ঝগড়া করতে পারে না, অনেকে থাকে না আমাকে কেন বলবে, আমি কাজটা করিনি কেন বলবে, এরকম একটা মানুষ থাকে। তো আন্টি হচ্ছে যা বলছে বলুক, পরে ভগবান বিচার করবে, মানে এইরকম ভগবানের প্রতি ছেড়ে দেয় সব কিছু। কিন্তু এইভাবে চলতে থাকলে কী হবে বলো তো? তোমাদের যেটা লোকে বলছে, কারণ তোমরা তো লোক নিয়ে, মানে আমাদের কি ভিউয়ার্স নিয়েই আমাদের কিন্তু জগৎ। কারণ ভিউয়ার্স আছে বলে আমরা আছি, আমরা আছি বলে ধরো কি বলবো, সত্য মিথ্যা সব কিছু বেরাচ্ছে, তোমরাও ইউটিউব করছো, মানে সব কিছুই একটা কথা হচ্ছে আমাদের মানুষ নিয়ে কারবার। তো সেখান থেকে বলছি যে কিছু কিছু মানুষের তখন ধন্দ লেগে যায় যে তাই তো এরা পরিষ্কার করছে না কেন? কারণ হচ্ছে সোনা গয়না যে নিয়ে অনেকবার বলেছে, দালালও বলে, কিন্তু মাঝে মাঝে কথাটা কিন্তু তুলে যে সোনা গয়না মাটির তলে ছিল তো ওরা জানবে কি করে, কোথায় ছিল ওরা জানবে কি করে। তোমরা কিন্তু এর কোনো কিছুই বলনি, শুধু একটাই বলেছিলে যে বাবুর ঘরে যেখানে থাকতো সেখানে ও জানতো, ও নিয়ে চলে গেছে, ব্যাস এটুকুই। আর কিন্তু ওটা আর ক্লিয়ার করনি কি হয়েছে কি হয়নি বা কিছু, এটা কিন্তু ক্লিয়ার করনি। সেরকম আন্টির বিষয়টাও ক্লিয়ার করনি কিন্তু। কে একজন বলেছিল তাকে তুমি বলেছো ঠিক আছে, কিন্তু একদম যে পরিষ্কার সেটা কিন্তু করনি। হ্যাঁ, দ্বিতীয়ত হচ্ছে এই যে তোমার বাবু কিন্তু চুপ করে থাকে। চুপ করে থাকে বলতে এই না যে মানুষটাকে আঁচড়িয়ে চলে যাবে, আঁচড়িয়ে চলে যাবে। সে যখন কিছু একটা বলতে চাইছে, আমার মনে হয় তাকে বলতে দেওয়া উচিত। সে বলতে চাইছে যে না কি হয়েছিল বা সেই সময় কি হয়েছিল, তুমিও হয়তো অনেক কিছু জানো না, কারণ সেই সময় তুমি ছোট ছিলে। আন্টিকে এত বলার পরেও কিন্তু আন্টি এখনও পর্যন্ত কিন্তু মুখ খোলেনি। কিন্তু আন্টির এর আগেই কিন্তু মুখ খোলার দরকার ছিল যে মেয়ে এভাবে বারবার সোশ্যাল মিডিয়াতে এসে বলে যে 3 বছর বয়সে তাকে দিয়ে দিয়েছে। এমনকি দালাল তো আরও বেশি বলে যে ফেলে দিয়েছে বা খেতে দেয়নি, মেরে ফেলা ভালো এর থেকে, হ্যান ত্যান। আন্টিরও বলা উচিত, আঙ্কেলেরও এবার পরিষ্কার করে সেই দিনটার কথা বলা উচিত, যে দিনটা তোমরা মানে আঙ্কেল আর আন্টি একমাত্র সাক্ষী ছিল, আরও হয়তো কেউ কেউ ছিল। তোমার যেমন দিদা ছিল, সেই দিদা তো এখন আর নেই, তাকে নিয়ে আর টানাপাড়া করেও লাভ নেই। কিছু কিছু মানুষ যারা ছিল বা কী পরিস্থিতিতে হয়েছিল এটা তোমার কাছে থেকে শোনা বা তার কাছে থেকে তোমার কাছে থেকেও সেরকম কিছু শোনা না, শুধু তোমার দিদির কাছে থেকেই শোনা। যেহেতু আমার মনে হয় এবার পরিষ্কার করে দেওয়া উচিত। কারণ তুমি বলছো বলবো না, থাক এখন না, বাবুকে চুপ করেই রেখেছি, মা আর আমি সব বুঝলাম, কিন্তু একটা সময় আছে জানো তো, একটু মুখ খুলতে হয়। একটু না মুখ খুলে না মানুষ খুব পেয়ে বসে। এটা দরকার যে সত্যিটা কি সেটা একদম সামনে আনা, সেই দিনটা কি হয়েছিল। কারণ যে বলেছে সেও কিন্তু 3 বছরের ছিল, সে কিছুই জানে না, তাকে যা বোঝানো হয়েছে সে তাই বুঝেছে। সে তার মানে যার কাছে লালন পালন হয়েছে সে তাকে যা বুঝিয়েছে, দেখো 3 বছরের শিশু হচ্ছে কাদামাটি, সে সেই সময় কিছুই জানতো না যে কি হচ্ছে কি হচ্ছে না, কি হবে আমাদের জীবনে, কিচ্ছু জানে না। তাকে যখন বলা হয়েছে সাদা সাদা কালো, সেটাও তো বোধ বুদ্ধি থাকে না 3 বছরে। তো যাই হোক, তো যা বোঝানো হয়েছে তাই বুঝেছে যে তোমার মা এই জন্য ছেড়ে দিয়েছে, তোমারই সে যদি যে লালন পালন করেছে, আমি বলবো না যে তোমার দিদাই একমাত্র করেছে, তোমার দিদা করেছে, মাসি করেছে, মামারা করেছে, এরাই হচ্ছে কাছে ছিল, মামি এরাই হচ্ছে কাছে ছিল। কিন্তু যে কেউ হোক, মানে এর ভেতরে যে কেউ হোক, তোমার দিদিকে বিষ ঢুকিয়েছে যে এই জন্য হয়েছিল, এই জন্যে হয়েছিল। মামার বাড়ি অনেকে মানুষ হয়, এই প্রথম না যে একটা মেয়েই মানুষ হয়েছে। এটা কোনো ক্রাইম না যে কাউকে মার্ডার করেছে বা কাউকে ফেলে দিয়ে এসেছে বা কাউকে মানে ধাক্কা মেরে ফেলে দিয়েছে, এরকম তো কিছু না। মামার বাড়িতে মানুষ হয়েছে, মায়ে দিয়ে দিয়েছে, মামার বাড়ি মানুষ হয়েছে। এটা এমন কি বিষয় আমি বুঝি না, এটাকে এত বড় করে নেয়। তার বোধ বুদ্ধি অনেক, সে অনেক পড়াশোনা করেছে, তার একটা বড় ইউটিউব চ্যানেল আছে, বড় সোসাইটিতে বাস করে, বড় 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 লোকের বড় বড় ব্যাপার ব্যাপার আছে, সব কিছু ঠিক আছে। এমন কি ক্রাইম করে নিয়েছে আন্টি যে তাকে দিয়ে তার দিদার কাছে মানুষ হয়েছে, অন্য কারোর কাছে তো মানুষ হয়নি। তার দিদা গিয়েছিল কিন্তু সেই দিনটা কিন্তু হোস্টকে কিন্তু তোমার দিদি বলেছিল যে আমার দিদামা গিয়েছিল, আমি তখন শুয়ে শুয়ে কাঁদছিলাম, তখন আমার দিদামা নিয়ে চলে এসেছে যে তোরা যত্ন করিস না, এই করিস না। তাহলে এখানে আন্টির দোষটা কোথায়? তার দিদা তাকে নিয়ে এসেছে, এটা তো পরিষ্কার। কিন্তু আমার কাছে থেকে আমি যখন আমার দুটো পিঠাপিঠি বাচ্চা, আমি যখন মানুষ করতে পারবো না, বা দুটো পিঠাপিঠি বাচ্চা মানে বুঝতেই পারছো, আর গ্রাম্য এলাকা। আন্টি দেখেছো এই বয়সেও কিভাবে ধান সেদ্ধ করছে। আজকে ভিডিওতে, আজ 19 তারিখ, 19 তারিখের ভিডিওতেও দেখা গেছে আন্টি কিভাবে ধান সেদ্ধ করছে, রান্না করছে, সকালে খাওয়াচ্ছে, কিষাণুকে স্কুল পাঠাচ্ছে, এত বড় উঠান তাকে পরিষ্কার করছে, তারপরে ধরো বাসন ধোয়া, ঘর মোছা, তারপরে এই যে মিস্ত্রি যাওয়ার পরে যা জানো তোমরা প্রত্যেকে জানো মিস্ত্রি লেবার যাওয়ার পরে ঘর বাড়িতে কেমন কাজ থাকে সেগুলো করা, বেচারি সন্ধ্যাবেলায় হাঁপিয়ে ওঠে, আর পারে না। কিন্তু সন্দীপ কিছু কিছু সময় খুব বদমাইশি করে কিন্তু, আর রুটি করলেই পারতে, আর কত ভাত খাবো। এটা তো ঠিকই যে রুটি ভাত খেতে খেতে মনে হয় যে না আর ভাত ভালো লাগছে না, রুটি খেতে। আর মানে রাত্রিবেলা বিশেষ করে একটু রুটিটাই ভালো লাগে খেতে।
মায়ের কাছে আবদারটা কিন্তু খুব ভালো করে করে, আজ নিরামিষ কি করে খাবো, আজ বাজার যেতে দিল না, কি করে খাবো। মানে এই যে এই বাচ্চা সন্দীপ কিন্তু বড় হয়েছে, ধবলাকে বলে না সন্দীপের দিদি বাচ্চা, আর নিজের ভাইয়ের বাচ্চা মোটা কিন্তু দেখে না। না আমরা যখন যতই বড় হয়ে যাক, ছেলে বা দাদা ভাই এরা যখন বাচ্চামো করে আমরা বলি এখনও তুই বাচ্চাই আছিস। তো পরের মেয়েটাকে বাচ্চা মনে হয়েছে, নিজের ভাইটাকে কিন্তু একবারও তার বাচ্চা মনে হয়নি। এই যে সন্দীপ মাঝে মাঝে মা কি খাবো, মা এটা নিয়ে আসি, মা আমি আটা মাখি তুমি রুটি করো, একটু রুটি হবে না আজকে, এই যে আবদারগুলো করে তখন মনে হয় না যে সন্দীপ কিন্তু এখনও ছোটই হয়ে আছে। সেদিন যেমন সেন্ট দিয়েছে, আঙ্কেল বকা দিচ্ছিল, হাট কত সেন্ট দেয়, এই কত সেন্ট দেয়, এরকম করছিল, আর সন্দীপ কিন্তু এরকম করছে আর হাসছিল। ওই জিনিসটা কিন্তু খুব মজা লেগেছে। সন্দীপের কিছু কিছু কারণগুলো না খুব কেমনই যেন একটু লাগে, এখনও বাচ্চা আছে এরকম। যেমন কালকে 18 তারিখের ভিডিওতে দেখেছো তোমরা, রাত্রি 12টার সময় দাড়ি সেভিং করছে, কি ঘুম আসছে না গরমে তো, হ্যাঁ গরমে এগুলো হয়, গরমে মনে হয় যে কখন কাটবো। এবার তার জন্মবার ছিল যেহেতু, সেহেতু কাটতে পারছিল না 18 তারিখটা, যেই রাত্রি 12টা বেজেছে হয়তো কেটে শুয়েছে, মানে বেচারি খুব তোষপিসের ভেতর ছিল। তো এবার ও তারপরে আরেকটা জিনিস দেখবে, অনেকে বলে ছেলের দিকে ধ্যান দেয় না, ছেলেকে নিজে বাবাতে খেতে লাগে, ছেলেকে ধ্যান দেয় না। ওর ভেতরে এই জিনিসটাও আছে যে না ম্যাচুরিটি হলে কি ছেলেকে একবার খাবে, ও একবার খাবে বা দিবে, পাঁপড় টাপড় দিলে দিবে। ও সন্দীপের পাতে যখন পাঁপড় পরে দেখবে তোমরা লক্ষ্য করে, ওই খেতে লাগে, ছেলেকে যে একটা তুলে দিবে সেটা দিতে দেয় না, ওই খেতে লাগে। এটা এক একজনের এক একটা নেচার। ও এখনও সেই ছোটোপন এখনও আছে যে খেতে লাগে। তারপরে রান্না হলে আমি টেস্ট করি বলে বাটি নিয়ে চলে আসে। এগুলো হচ্ছে ওর এখনও বাচ্চাপন এখনও আছে। আমরা পরের দিদি কিন্তু সন্দীপের, নিজের দিদি না কিন্তু, তবুও আমরা কিন্তু সন্দীপকে বলি সন্দীপের এখনও বাচ্চা কিছু কিছু কারণ আছে না, আজ এই গাড়ি নিয়ে যাবো না ওই গাড়ি নিয়ে যাই, মানে এইগুলোতে মনে হয় যে না এখনও বাচ্চা আছে। তো সেগুলোই বলছি যে সন্দীপ তোমার বাবাকে এবার অন্তত ক্লিয়ার করতে দাও, কারণ যে যা বলছে বলুক, তুমি সাজিয়ে গুছিয়ে বসিয়েছো। এর আগে যেদিন আঙ্কেল বসেছিল সেদিন কিন্তু এ কথাটা দালাল বলেছিল যে সাজিয়ে গুছিয়ে নিয়ে বাবাকে দিয়ে বসিয়েছে। কেন বাবার কি ব্যক্তিগত কোনো কথা বলে না, না বলতেও পারে না, বলে না বলে। হ্যাঁ মানুষটা কথা কম বলে, এই না যে তার কোনো ব্যক্তিগত কিছু মত দেয় না। সন্দীপকে কিন্তু প্রতিটা কালারের বিষয়ে বলেছে, না এই কালারটা না এই কালারটা দে, এই কালারটা না এই কালারটা দে। এই বেসিনের নিচে বেসিনের কাছে যে পাথরটা বসিয়েছে সেটাও কিন্তু আঙ্কেলের চয়েসে। আর সন্দীপ কিন্তু এটা পছন্দ ছিল না, কিন্তু আঙ্কেল বলেছে না এটা দে। সন্দীপ কিন্তু প্রতিটা পছন্দকে গুরুত্ব দেয়। এই জিনিসটা কিন্তু খুব ভালো। বাবা মাকে যে সম্মান দেয়া ছেলে হয়ে, মানে খুবই ভালো। আমি বলবো সন্দীপের মানে আন্টিকে, সন্দীপের মা আন্টিকে, যে ছেলেকে যেভাবে মানুষ করেছেন আন্টি, সেভাবেই নাতিকে মানুষ করুন। কারণ খুব ভালো শিক্ষা দিয়েছেন, খুব ভালো যুক্তি বুদ্ধি দিয়ে কথা বলে। যেমন আছে হঠকারিতা না, কোনো কিছু হলে পরে বলে। সবাই যখন বলে বলো সন্দীপ বলো সন্দীপ বলো, তখন কিন্তু সে বিচার বিবেচনা করে বলে। বা একটা কাজ করতে গেলেও 10 বার বলে, এটা করব ওটা করব, খুব ধীর স্থির। এই জিনিসটা কিন্তু খুব ভালো, যে ভুল খুব কম করে সেই সব মানুষ। আর যেসব মানুষ হঠকারিতার সিদ্ধান্ত নেয় সেই সব মানুষ খুব ভুল তাড়াতাড়ি করে। তো সুতরাং সন্দীপের কিছু কিছু জিনিস খুব ভালো, কিন্তু কিছু কিছু জিনিস আবার খুব বাজে। যেমন হচ্ছে কণিকাদের MS channel, MS হ্যাঁ চ্যানেল, তো কণিকা আর উজ্জ্বলের যে চ্যানেলটা, সেই চ্যানেলটা কীভাবে বলেছিল, বলতে বলতে ততবারই কিন্তু কণিকারা ভুল করতে থাকে। ও যত মাথায় চেপে বসে কণিকারা কিন্তু ততই ভুল করতে থাকে। তখন একটা টাইমে এ ভিউয়ার্সদের এভাবে বোঝালো যে দেখো আমি যেটা বলছি সেটাই ঠিক হচ্ছে, আমি যেটা বলছি সেটাই ঠিক হচ্ছে। এভাবে কিন্তু ভিউয়ার্সদের বোকা বানাতে শুরু করলো। আর সে তখনই কিন্তু কণিকারা ডাউনে চলতে লাগলো। কারণ মানুষ যখন কি বলবো নার্ভাস হয়ে যায় না, তখন ভুল করতে থাকে, সেই ভুলগুলো কিন্তু কণিকারা করতে থাকে। তারপরে যখন এই যে কেসের আওতায় আসে, যখন করলো, এখন কিন্তু ওদের মুখ বন্ধ। এখন কিন্তু কণিকাকে নিয়ে একটা টু শব্দ করে না, এমনকি চামড়ার ব্যবসা করে, দেহ এডিটিং করে, এ করে ও করে, তোমরা জানো এক্সট্রা এক্সট্রা প্রচুর বলার, আর বলছি না এখানে। তো যাই হোক প্রচুর বলেছে, এমনকি বাচ্চাটা যে উজ্জ্বলের না আর কণিকার না সেটাও বলেছে, এমনকি ভাসুরের সঙ্গে কণিকার একটা অবৈধ সম্পর্ক আছে সেটাও বলেছে। মানে যেটা বলার মুখ দিয়ে বেরিয়েছে সেটাই বলে গেছে। তো সেখান থেকে বলছি যে এবার যেমন কণিকারা ঘুরে দাঁড়িয়েছে, এবার কিন্তু কণিকাদের একটা মানে যে একটা বুঁদ হয় না, একটা ছোট কণা, সে কণাও কিন্তু এখন আর বলতে পারে না। সেই রকম তোমরাও কিছু এবার করো, এবার করো। কারণ হচ্ছে আঙ্কেলকেও কিছু বলতে দাও, আর তোমরাও এমন কিছু করো যে এই দালালকে যেন শেষ করা যায়। কারণ তোমরা করেছো জানি, তবুও করেছো জানি, কিন্তু মেয়েটার এত বাড়বাড়ন্ত বেড়েছে না, প্রত্যেকটা মানুষকে এইভাবে হেয় করা আর এইভাবে না জেনে ছোট করা। মানুষ আমরা যেমন না জানলেও বলি না জানি না, হয়েছে এটা হয়েছে ওটা হয়েছে, কিন্তু কেউ কারোর সঙ্গে যে আছে সম্পর্ক, এটা হয়েছে ওটা হয়েছে, কে কার সঙ্গে থাকে, কে কার সঙ্গে থাকতে পারে না, কে কাকে দিতে পারে না, এই সব গল্প ছাড়া ওর কাছে কিচ্ছু পাবে না। তো সুতরাং বলছি যে এবার আঙ্কেলকে কিছু বলতে দাও, যেটা বলতে চাইছে, মানে তুমি না, আঙ্কেল যেটা বলতে চাইছে, আন্টি যেটা বলতে চাইছে, এবার দুজনকে মুখ খুলতে বলো। এবার কিছু শুনতে, যখন ওপেনই হয়ে গেছে সব বিষয়টা। আর সব থেকে বড় কথা, নিজের মেয়ে যখন চায় না তো নিজের বাবা মাকে, তাহলে কেন বাবা মা আর অপেক্ষা করে থাকবে যে না কিছু না বলে? এবার মনে হয় বলা দরকার। আর যদি তাতে যদি সম্পর্ক একদমই নষ্ট নষ্ট আর কি আছে বলতে পারো? যে একটা ভাগ্নে তোমাদের, তার যে পৈতা হলো সেটাতেও তোমাদের কিন্তু ইনভাইট হলো না, সেখানেও তোমাদের বলা হয়েছে যেহেতু ঘুরতে গিয়েছিলে সেহেতু বলা হয়েছে তোমরা ওই দিনটা বেছে নিয়েছো যে দিনটা পৈতে হওয়ার ব্যাপার, মানে প্রত্যেকটা ব্যাপারে তোমাদের হেয় করা হয়েছে। তাহলে আর কি আছে, আর কি আছে ওপেন? কিচ্ছু নেই। সুতরাং যেটা হবে এবার হতে দাও, এবার গা জোয়ারে ভাসতে দাও, হতে দাও। আর আঙ্কেলকে একটু মুখ খুলতে দাও, কারণ মানুষ পেয়ে বসে মুখ না খুললে। এটুকুই বলার ছিল তোমাকে। যদি কথাগুলো পৌঁছায় তাহলে কাজটা করতে দিও। তো বন্ধুরা এটুকুই রাত্রিবেলায়, বাই, টাটা।